এভরিওয়ান, তো ফ্রেন্ডস কেমন আছো তোমরা সবাই? তো এখন হচ্ছে বেলা 11টা। দেখো আমার ঘরের কি অবস্থা, সারা ঘর আগোছালো আছে, কিচ্ছু কোনো কাজ হয়নি। আর এই মহাশয় এই বলে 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 এনাকে পড়তে বসাতে পাঠালাম, তো ইনি এখন পড়াশোনা করছে আর আমি এখন ঘর পুরো পরিষ্কার করব। আর আজকে মাথায় তেল দিয়েছি প্রচুর, আমি মাথায় তেল দিয়ে একদম থাকতে পারি না, কিন্তু আজকে বাধ্য হয়ে মাথায় তেল দিয়েছি, কারণ মাথা আজকে ঘষবো, মাথাটা আজকে শ্যাম্পু করবো। তো এই জন্য আজকের মানে আজকে না অ্যাকচুয়ালি রাত্রিবেলা আমি তেল দিয়ে রেখেছিলাম, তো মাথায় কিছুক্ষণ তেলটা বসলে তারপরে মাথাটা ঘষবো বলে। তো এখন আমি কাজ করব, ঘর মুছবো, ঘর মুছে নিচের ঘরের কাজ করে তারপরে গিয়ে চান করে রান্না করতে যাব। কোনো রান্না বান্না হয়নি এখন পর্যন্ত। তো চলো ঝটাঝট কাজ করে নিই, ঠান্ডাতে একদম পাচ্ছি না, একদম না, খুব সমস্যা হচ্ছে ঠান্ডার জন্য। তো আমার ছেলে এখন চলে গেছে জিমে, এখন বাজে 3টা আর ও জিমে চলে গেছে। এই সময় দুপুরবেলাতেই ও জিমে যায়। আর আমি এখন বাইরে সব লেপ টেপগুলো দিয়েছিলাম, সেই লেপগুলো তুলতে যাবো ছাদে। আর এই সময়টা একটু ফাঁকা টাইম থাকে আমার নিজের জন্য। তো এখন জামা কাপড়গুলো একটু তুলে দেবো আর লেপটাও তুলে দেবো। বাইরে ভালোই বেশ ভালোই ঠান্ডা আছে। ওই দেখো সব লেপ লেপ কম্বল সব কিছু রোদে দিয়েছিলাম, এখন এগুলো সব তুলে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার ছেলেকে প্রতিদিনই খাওয়া দাওয়া করে আধ ঘন্টা রেস্ট করে তারপরে ও জিমে যায়, কেননা দিনের বেলা বিশেষ করে এই সময়টা ছাড়া ও টাইম পায় না। যেহেতু ওর স্কুল থাকে মর্নিংয়ে, তাই দুপুরবেলা করে ওকে জিমে যেতে হয়। তো এখন চলো লেপগুলো তুলে দিই, নাহলে লেপগুলো দেখো পুরো ছাওয়া চলে এসছে, টাইম পাইনি লেপগুলো আজকে তুলে দেওয়ার। একটু গরম থাকে এই আর কি, লেপ এই শীতকালে একটু লেপ কম্বল বালিশ এগুলো একটু রোদে দিলে বেশ গরম গরম ভাব থাকে, ভালো লাগে। নাহলে যা ঠান্ডা পড়েছে, বিশেষ করে কটা দিন ধরে এই ঠান্ডা লেপ আর কম্বলগুলো সত্যি গায়ে দেওয়া যায় না। এখন সব এনে এনে বিছানাতে রাখি, পরে গিয়ে সব ভাঁজ করে করে পরে এক সাইডে তুলে দেবো।
মনে হচ্ছে রোদের মধ্যে একটু বসি। তো চলো একটু বসলাম আর তোমাদের সাথে একটু গল্প করি। তো আমার ছেলের জানো তো ওর এপ্রিল মাসে, মানে এই বছরের যে এপ্রিল, সে এপ্রিল মাসে হঠাৎই ওর একদিন খুব শরীর খারাপ হলো। ক্রিকেটে গেছিলো, সে ক্রিকেট থেকে ফোন এলো একদিন সকালবেলা যে এরকম আপনার বাচ্চার খুব শরীর খারাপ, পেটে ব্যথা করছে খুব, ওকে নিয়ে যান আপনার এখান থেকে। তো আমি তাড়াতাড়ি করে চলে গেলাম, গিয়ে দেখেছি ছেলের এত এত পেটে ব্যথা করছে, ছেলে সহ্য করতে পারছে না। তখন আমি ওকে বাড়িতে নিয়ে এলাম। সেদিন ছিল শনিবার দিন, বারটা ছিল শনিবার। তো সারাটা দিন ছেলে নাই নাই করে প্রায় 30 থেকে 40 বার 50 বার বমি করেছে। শনিবার দিন সারাটা রাত ধরে একটু ঘুমোয়নি, পেটে ব্যথায় খুব কষ্ট পেয়েছে। জল খাচ্ছে, জলটাও বমি করে দিচ্ছে। এরকম অবস্থায় কী করবো বুঝতে পারছিলাম না। ডাক্তার দেখানো হলো, ডাক্তার বলছে ফুড পয়জনের থেকে হয়েছে, আপনারা ওষুধ দিল। আপনারা বলছে সারাটা রাত একটু কিছু কেমন কিছু খেতে দেবেন না, হালকা খাবার খাবার, ঠিক হয়ে যাবে। আর ওষুধ দিল, কিচ্ছু হলো না, সে ব্যথাও কমলো না, বমিও কমলো না। ডাক্তারকে রাত্রিবেলা ধরে অনেকবার ফোন করলাম, ডাক্তার বলছে অসুবিধা নেই, ঠিক হয়ে যাবে। তো পরের দিন শনিবার ওরকম সারা রাত বমি করাতে রবিবার ওকে সকালবেলা ভোরবেলায় আমার মা ফোন করছে। মা ফোন করে বলছে তুই ওকে চাকদা, মানে আমার বাপের বাড়িটা চাকদাতে, তো চাকদাতে নিয়ে আয়, আর আমরা এখানে সবাই আছি, তাহলে তোকে একা অসুবিধা হবে না, তুই একা থাকবি কি করে বাচ্চা সামলাবি, তুই আমাদের কাছে নিয়ে আয়, আমরা এই চাকদা হসপিটালে নিয়ে যাব। চাকদা হসপিটালে গেলাম, মা, দাদা, বৌদি, আমার হাজব্যান্ড সবাই গেলাম, সঙ্গে সঙ্গে ভর্তি নিল। এখন বলছি মনে হচ্ছে গল্প কথার মতো, কিন্তু সেদিনের সেই সিচুয়েশনটা এতটা খারাপ, এতটা মানে মর্মান্তিক ছিল না, মানে সে আর বলার মতো না, মানে ভাবলেও যেন এখন আমার মানে গায়ে কাটা দেয়। সঙ্গে সঙ্গে সে ভর্তি নিয়ে নিল। ভর্তি নেওয়ার পরে সে ছেলেটা খুব পেটে ব্যথা করছে, পেটে ব্যথা কোনোভাবে চাকদাতে কমাতে পারেনি। একদিন চাকদাতে রাখলো, পরের দিন সোনোগ্রাফি করা হলো। সোনোগ্রাফিতে ধরা পড়লো যে বাচ্চার কন্ডিশন খুবই খারাপ, ওর প্যানক্রিয়াটাইটিস হয়েছে, খুব বাড়াবাড়ি অবস্থায় হয়েছে প্যানক্রিয়াটাইটিসটা, মানে প্যানক্রিয়াসটা খুব বাড়াবাড়ি অবস্থায়, মানে প্যানক্রিয়াটাইটিস তো হয়েই গেছে, সেটা খুব খারাপ পজিশনে, বুকে পেটে সব জায়গায় জল জমে গেছে, পেটে জল জমে গেছিলো, বুকে জল জমে গেছিলো, ওইটুকুনি বাচ্চা। দুদিন ছেলে কাউকে চিনতে পারছিল না। মানে বাবা মার কাছে যে এটা কী <clears throat> কী পরিমাণে খারাপ একটা মুহূর্ত, যার মাথার উপর দিয়ে যায় সে বাবা মাই জানে, যে চোখের সামনে বাচ্চাকে এত কষ্ট পেতে যেতে দেখে। তো যাই হোক, সে সময় মা পাশে ছিল আমার। মা আমাকে অনেকটা সাহস দিত, মনে মনে খুব সাহস দিত।
কি বলবো, সে সোমবার দিন ছেলেটাকে রাত 11টার সময়, সোমবার দিন, রবিবার ওকে চাকদা ভর্তি করেছিলাম, সোমবার রাত 11টার সময় ডাক্তার চাকদা থেকে কল্যাণী রেফার করে দিল। বললো বাচ্চার কন্ডিশন একদমই ভালো না, যখন তখন আইসিইউতে দিতে হতে পারে, আমাদের চাকদাতে আইসিইউ নেই, আপনারা কোনো ভালো জায়গায় নিয়ে যান। তা আমরা বলেছিলাম কলকাতায় রেফার করতে, বললো এখান থেকে কলকাতায় রেফার করলে আপনার বাচ্চার কোনো ট্রিটমেন্টই হবে না। কি বলবো আর, অনেক করে বলেছিলাম যে আপনারা কলকাতায় রেফার করে দিন, কোনো ভালো জায়গায়, শিশুমঙ্গল বা কোনো একটা ভালো হসপিটালে। কোনো কথা শুনলো না, বললো না হবে না, এখান থেকে রেফার করা যাবে না, আপনারা কল্যাণী নিয়ে যান। সে কল্যাণীতে পাঠিয়ে দিল। কল্যাণীতে পাঠিয়ে দেওয়ার পরে ওখানে গিয়ে ট্রিটমেন্ট হলো। ছেলেকে টানা 14 দিন হসপিটালে রাখা হয়েছিল, কিছু খেতে দেওয়া হয়নি 14 দিন। সমানে শুধু অ্যান্টিবায়োটিক আর ইসে আর স্যালাইন চড়িয়েছে, কিছু খাওয়ানো যাবে না। কী বলবো, মানে মনে দুঃখটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানে ওইটুকুনি বাচ্চাটাকে ক্যাথেটার লাগিয়ে দেওয়া হয়েছে। সে ছেলে আমার মানে কি বলবো, এত এত কষ্ট পেয়েছে, মানে বারবার স্যালাইন, 14 দিন একটানা স্যালাইন চালানো, একটা ছোট বাচ্চা, 10 বছরের বাচ্চা, যে কী কষ্টকর সে বাচ্চাই জানে, মানে কতটা শারীরিক মানসিক কষ্ট পেয়েছিল। হাতে স্যালাইন চড়িয়েছে, হাতের ব্রেন খারাপ হয়ে গেছে, লাস্টে পায়ে স্যালাইন চড়িয়ে দিয়েছে। কী করবে, স্যালাইন ছাড়া কোনো উপায় নেই। পায়ে স্যালাইন চড়িয়ে দিয়েছে। 104, 103 এরকম জ্বর কন্টিনিউ, ইনফেকশান এত পরিমাণে বাড়াবাড়ি হয়ে গেছিলো যে জ্বর মারাত্মক আকারে, জ্বর কোনোভাবে গায়ের থেকে নামছিল না 13-14 দিন ধরে। তারপরে গিয়ে একটু যখন সুস্থ হলো তখন ছেড়েছিল, কিন্তু তার মাঝখানে কেন কী হলো, আমার মাটাকে হারিয়ে ফেললাম। আমার মা, আমার ছেলের ওই কন্ডিশনটা আমার মা নিতে পারেনি। আমার মা চলে গেল আমাকে ছেড়ে হঠাৎ একদিন। যেই মা নাকি আগের দিনও নাতির কাছে এসে রয়েছে হসপিটালে। মা দিনের বেলা এসে থাকতো, আমি রাত্রিবেলা এসে থাকতাম। আমি দিনের বেলা বাড়ি চলে যেতাম, চান খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যাবেলা আমি, সন্ধ্যা নয় 5টা নাগাদ আমি আবার হসপিটালে আসতাম, মা আবার ওখান থেকে 6টার সময় চলে যেত। প্রতিদিন আমি আর আমার মা অল্টারনেট করে হসপিটালে কাটাতাম ছেলেটার সঙ্গে। আর আমার ছেলে আমার মায়ের সঙ্গে খুব, আমার মায়ের খুব কাছের মানুষ বলতে গেলে আমার ছেলে ছিল। আমার মা আমার ছেলের ওই কন্ডিশনটা আর নিতে পারেনি। হসপিটাল থেকে বাড়ি গেল, রাত্রিবেলা মা হার্ট ফেল করে মারা গেল। এমন আমার একটা অভাগা মেয়ে যে মায়ের কোনো কাজই করতে পারলাম না, কোনো কাজ করতে পারিনি মায়ের, না শ্রাদ্ধের কাজ করতে পারলাম, না কোনো কাজে থাকতে পারলাম। শুধু 4 দিনে মেয়েদের যে কাজটুকুনি, ওই কাজটুকুনি করেছি, আর কোনো কাজে মায়ের থাকতে পারিনি। আমার মতো অভাগা যেন সত্যি ভগবান করে কাউকে না দিক।
তারপরে গিয়ে মা তো চলে গেল, আমি একা হয়ে গেলাম। এতদিন মা আর আমি দুজনে মিলে আমার ছেলেকে দেখাশোনা করতাম, তারপর আমি একা, এখন একা। ছেলের কন্ডিশন এখানে খুব, ডাক্তাররা কেউ রিস্ক নিতে চাইল না। পিজি হসপিটালের ডাক্তারকে বাইরে দেখালাম, তিনিও বলছে আপনার বাচ্চার কন্ডিশন ভালো না, আমরা কোনো, বিশেষ করে আমি কোনো রিস্ক নিতে পারবো না, আপনি কোনো ভালো জায়গায় নিয়ে যান। বাচ্চার ওর কন্ডিশন দেখে যখন দেখলাম এখানকার কোনো ডাক্তারের রিস্ক নিচ্ছে না, ছেলের কন্ডিশন এতটা খারাপ কেউ কেস ধরতেই চাচ্ছে না। সঙ্গে সঙ্গে কী করলাম, আমার মা এদিকে কাজ হচ্ছে বাড়িতে, আর আমি আমার ছেলেকে নিয়ে ভেলুরে চলে গেলাম। তখন মানে মায়ের শোকটা নেবো না ছেলের জন্য সে কাটাবো, ছেলেকে নিয়ে দৌড়াদৌড়ি করব। তারপরে চলে গেলাম ভেলুরে। ভেলুরে গিয়ে ভেলুরে ডাক্তার দেখানো হলো। এপ্রিলে গেলাম, এপ্রিল মাসে 6 মাসের ওষুধ আনা হলো, ওখানে MRI, CT scan সব রকম টেস্ট হলো। বললো সময় লাগবে কিন্তু ঠিক হয়ে যাবে, বলছে তো ওখানকার ডাক্তার ঠিক হয়ে যাবে। 6 মাসের ওষুধ আনার পরে আবার নভেম্বরে গেলাম। এপ্রিল মাস থেকে নভেম্বর পর্যন্ত ওষুধ খাওয়ালাম, আবার নভেম্বরে আমি নিয়ে গেলাম। আমি একা, আমার হাজব্যান্ড অফিস থেকে ছুটি পেলো না বলে যেতে পারলো না, আমি একা গেলাম ভেলোরে। যে মানুষটাকে কোনোদিন কলকাতায় একা একা যায়নি, সে ছেলেকে নিয়ে ছেলে ট্রিটমেন্টের জন্য একা একা ভেলোরে চলে গেছি। কী করব, জীবনে সবসময় সঙ্গী পাওয়া যায় না, কিছুটা সময় অনেক সময় একা একা সব জায়গায় যেতে হয়। তারপরে ভেলুর থেকে আবার ডাক্তার টাক্তার দেখানো হলো, সব রিপোর্ট করা হলো। এবার 1 বছরের ওষুধ আনা হয়েছে, 1 বছরের ওষুধ খাওয়ার পরে আবার সামনের বছর ডিসেম্বরের দিকে যাব। তো এই হলো আমার ছেলের কন্ডিশন, কি বলবো আর। এখন ভাবছি যে কেন যে বাইরের খাবারগুলো হয়েছে, আমরা যখন ছোটোবেলায় ছিলাম সত্যি এতটা বাইরের খাবার দাবার এতটা ছিলও না, আর আমাদের এত বায়নাও ছিল না বাইরের খাবার দাবার খাওয়ার। কিন্তু এখনকার দিনের বাচ্চাদের এত পরিমাণে বায়না, ওরা কোনো কথা শোনে না, কোনো কথা না। শুধু বাইরে গেলেই শুধু বাইরের খাবার, বাইরের পিৎজা, বার্গার, বিরিয়ানি, চাউমিন। কিন্তু এগুলো যে একটা বাচ্চার কতটা ক্ষতি করে, বাচ্চা কেন বড়দেরও কত ক্ষতি করে। আজ নিজে যখন সাফার করলাম না, নিজে বুঝতে পারলাম যে কতটা আমার ছেলের ক্ষতি হয়েছে। ডাক্তার এখন টোটালি ওকে বাইরের খাবার খাওয়ানো বারণ, সেই সঙ্গে বাড়িতেও যে খাবারগুলো করে দিই একদম সেদ্ধ খাবার বলতে গেলে, মানে খুব তেল মশলা একদম কম করে বলেছিল তো একদমই না। কিন্তু একটা বাচ্চা সে একদম কি সিধে খাবার খেতে পারে? আমরা বড়রাই পারি না, সেখানে ছোটরা কী করে খাবে? তো দিয়ে অল্প তেল দিয়ে, মশলা না দেওয়ার মতোই দিয়ে, তারপরে ও খায়, আমরাও সবাই খাই ওই খাবার। তো এই হলো আমার ছেলের মানে এই এপ্রিল মাস থেকে এখন ডিসেম্বর এই পর্যন্ত চললো।
জানি না, ভগবান জানে ছেলেটা কবে সুস্থ হবে, কবে পুরোপুরি প্যানক্রিয়াসটা পুরোপুরি ঠিক হবে। তো বন্ধুরা, আমি আমার লাইফের এই কথাটা তোমাদেরকে জানালাম এর জন্যই যে বাচ্চা তো আমাদের সবারই আছে, বাচ্চা কোনো বড়দেরও, অ্যাকচুয়ালি এই রোগটাও তো বড়দের, কিন্তু আমার ছেলের এইটুকুনি বয়সে বড়দের রোগটা ধরে গেল। যাই হোক, সবাই তোমরা সাবধানে থেকো, বাইরের খাবার ইগনোর যতটা করা ভালো ততটাই ভালো নিজের শরীরের জন্য। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আমার এই আমি যে কথাগুলো বললাম, আমার লাইফে যেটা হলো, বিশেষ করে আমার ছেলের জীবনে, সেটা তোমাদেরকে বলে তোমাদের কিছুটা সাহায্য করতে পারলাম, যাতে তোমরাও এরকম খাবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারো। কারণ বাইরের খাবার সত্যি খুব হার্মফুল, আমাদের খুবই ক্ষতি করে, যেটা আমি আমার নিজের জীবন থেকে বুঝতে পারলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের জন্য।